হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো মোবাইল দিয়ে কিভাবে এক্সেলের ফাইল আপনারা এডিট করবেন বা ছোটখাটো কাজ মোবাইল দিয়ে করে ফেলবেন। এই যে দেখেন, আমি একটা এক্সেলের ফাইল ওপেন করতেছি মাইক্রোসফট এক্সেল এর অ্যান্ড্রয়েড অ্যাপস দিয়ে, ঠিক আছে। এই গ্রিন কালার যে এক্সেল অ্যাপসটা আছে এটা দিয়ে আমি এই ফাইলটি হাজিরা ফাইলটি ওপেন করতেছি। এভাবে ওপেন হইব। এই যে আপনারা এই ফাইলটা আমি এক্সেল দিয়ে ওপেন করলাম। চলেন প্রথমে দেখি এই ফাইলটার মধ্যে কি কি দেওয়া আছে। এটা একটা অ্যাটেন্ডেন্স শিট। হুম এই শিটটা এই কোনায় দেখেন ফুল সবকিছু দেওয়া আছে, মান্থ, ইয়ার, দেখেন এদিকে দেখেন আমি একটু জুম করে নিচ্ছি, মান্থ, ইয়ার, জানুয়ারি মান্থ দুই হাজার চব্বিশ সাল, serial number, employee name, position and একটা ক্যালেন্ডার, মানে এক তারিখ থেকে একত্রিশ তারিখ, আর সপ্তাহ সাত দিনের নাম। তো এখন চলেন এটা কিভাবে কাজ করে ওইটা আপনাদেরকে দেখাই। কারণ সবার উপরে যে ব্যক্তিটা তার নাম Kalam, employee serial number one. তো কালাম কতদিন ডিউটি করে, অ্যাবসেন্ট করে, এটার একটা ছোট স্যাম্পল আপনাদেরকে দেখাই কিভাবে হাজিরা রাখবেন। এখানে দেন একত্রিশ তারিখে কালাম আসে না, অ্যাবসেন্ট করে। তো এখানে অ্যাবসেন্ট বলতে আমরা এ বুঝি। এখানে একত্রিশ তারিখের ঘরে আমি এ লিখে এখানে গ্রিন টিক মার্কের মধ্যে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন অ্যাবসেন্টের ঘরে এক আইসা পড়ছে, তার মানে একত্রিশ দিনের মধ্যে কালাম হ্যাঁ একদিন অ্যাবসেন্ট করছে। এখন কালাম যদি অন্য আরেকদিন অ্যাবসেন্ট করে, ধরেন উনত্রিশ তারিখেও কালাম আসে নাই, তো ওইখানে আমি এ লিখলাম, এ লিখে গ্রিন টিক মার্ক করলাম। দেখেন এখানে অ্যাবসেন্টের ঘরে বরাবর দুই আইসা পড়ছে কালামের হিসাবে। তারপরে চলেন প্রেজেন্ট কিভাবে দেখতে হয় ওইটা আপনাকে দেখাই। এখানে আপনি কালাম তিরিশ তারিখে প্রেজেন্ট ছিল, তিরিশের ঘরে আমি পি লিখলাম। প্রেজেন্ট বলতে আমরা পি বুঝি, পিতে প্রেজেন্ট হয়। তো কাল দেখেন প্রেজেন্টের ঘরে এক এসা পড়ছে। ধরেন কালাম চব্বিশ তারিখেও প্রেজেন্ট ছিল, তো এখানে আমি পি লিখবো, গ্রিন টিক মার্ক করব। পি লিখলাম, গ্রিন টিক মার্ক করলাম। করার পর দেখেন ওইখানে তার প্রেজেন্টের ঘরে দুই হয়ে গেছে। তো এভাবে আপনি যার ঘরের মধ্যে যা লিখবেন সাথে সাথে এখানে কাউন্ট হয়ে যাবে। এখন ধরেন হলিডে এখানে অটোমেটিক চার দিন দেওয়া আছে, মানে চার দিন শুক্রবার। এখন এর মধ্যে এক্সট্রা ফাউন্ডেশন ডে হয়, ঈদ ডে হয়, আপনার কোম্পানি যদি আপনাকে এক্সট্রা ছুটি দেয় কোম্পানির পক্ষ থেকে, তো হলিডে হয়। এটা হলিডে বলতে আমরা এইচ বুঝি। তো এখান ধরেন সাতাশ তারিখে আপনার ঈদ হলিডে, আপনি সাতাশ তারিখের করে এইচ লিখলেন। এইচ লেখার পরে এখানে হলিডে দেখেন আপনার চারটা শুক্রবার ছিল এক মাসে, এখন একদিন এক্সট্রা হওয়াতে পাঁচটা হয়ে পাঁচ দিন হয়ে গেছে। হুম, তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে মোবাইল অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে এক্সেল শিটে সামথিং চেঞ্জ লেখা বা ছোটখাটো কাজ করতে হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও শিখতে। ছোট ছোট কাজ অ্যান্ড্রয়েড দিয়ে আপনারা করতে পারবেন, ল্যাপটপ বা কম্পিউটারের দরকার নেই।